মৌলভীবাজার জেলাসহ দেশের চারশো পঁচানব্বই উপজেলা পরিষদ পরিষদের চেয়ারম্যানকে অপসারণ করা হয়েছে। তাদের দায়িত্ব পালন করবেন উপজেলা নির্বাহী কর্মকর্তারা। মৌলভীবাজার জেলার জেলা প্রশাসক ডক্টর উর্মি বিনতে সালাম বিষয়টি নিশ্চিত করেছেন। স্থানীয় সরকার মন্ত্রণালয় সোমবার এ সংক্রান্ত এ সংক্রান্ত এক আদেশ জারি করেছে। আদেশে বলা হয়, অপসারণ করা চেয়ারম্যানদের স্থলে উপজেলা নির্বাহী কর্মকর্তারা দায়িত্ব পালন করবেন। এদিকে আওয়ামী সরকারের আমলে নির্বাচিত মৌলভীবাজার সহ দেশের তিনশো তেইশ পৌরসভার মেয়রকে অপসারণ করে প্রজ্ঞাপন জারি করেছে স্থানীয় সরকার বিভাগ। উপসচিব মোহাম্মদ মাহবুব আলম স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনের মাধ্যমে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, স্থানীয় সরকার সংশোধন অধ্যাদেশ দুই হাজার চব্বিশ এর ধারা বত্রিশ ক প্রয়োগ করে বাংলাদেশের নিম্নবর্ণিত পৌরসভার মেয়রগণকে স্ব স্ব পদ হতে অপসারণ করা হলো।